This is the face.
তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটা এক্সাইটেড ভিডিও। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটি কিন্তু প্রায় দশ বছর পর কিন্তু অবসান ঘটিয়ে কিন্তু হলে রিলিজ হচ্ছে এবং তোমার কাছের হলে রিলিজ হচ্ছে। তো সেখানে কিন্তু অভিনয় করেছে শুভশ্রী গাঙ্গুলি এবং দেব। তো মুভিটি পরিচালনা করেছে কৌশিক গাঙ্গুলি। তো অনেক লেভেলে কিন্তু মুভিটি হতে যাচ্ছে। তো এই মুভিটি আসলে দশ বছর আগে কিন্তু শুটিং করেছে এবং পুরো রিলিজ ডেট কিন্তু তারা জানেনি। তো কোনো একটা সমস্যার কারণে কিন্তু রিলিজ হয়নি এই ধূমকেতু মুভিটি। তো ধূমকেতু মুভিটি কিন্তু দশ বছর পর অবসান ঘটিয়ে এবং অনেক পরিশ্রম করে কিন্তু সুপারস্টার দেবদা কিন্তু শুটিং করেছে এই ধূমকেতু মুভি। তো যারা সুপারস্টার দেবের মুভির এক্সাইটেড ছিল এবং সুপারস্টার দেবের এই নতুন মুভির অ্যানাউন্সমেন্ট এবং ঘোষণা দেখার জন্য এক্সাইটেড ছিল, তো অনেক দেরি হয়ে গেল যে সুপারস্টার দেবদার আপডেট দিচ্ছি না বা সুপারস্টার দেবদার কোনো মুভির রিলিজ ডেট জানাচ্ছি না তোমাদেরকে। তো অলরেডি কিন্তু এই আপডেটে পেয়ে গিয়েছি, তো ভাবলাম ভিডিওটি শেয়ার করা উচিত। তো ধূম ধূমকেতু মুভিটি কিন্তু প্রায় মাসখানের আগে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট শুরু করে যে মাসখানের আগে কিন্তু রিলিজ ডেট তারা শুরু করে, যে অ্যানাউন্সমেন্ট জানিয়ে দেয় যে এই ধূমকেতু মুভিটি রিলিজ হবে। তো সেটা কিন্তু জানিয়ে দেয় তারা। তো সেটা কিন্তু পরে কিন্তু কিছু গ্যাপ হয়ে যায়, তারপর থেকে আমরা পাইনি এই ধূমকেতু মুভিটি। তো এখন কিন্তু ধূমকেতু মুভিটি কিন্তু তারা অফিসিয়াল ভাবে জানিয়ে দেয় যে আগস্ট মাসে কিন্তু রিলিজ হতে যাচ্ছে এই ধূমকেতু মুভিটি। তো এটি কিন্তু বলিউডের মুভির সাথে কিন্তু ক্ল্যাশ হবে। তো এখনই কিন্তু পুরো ভক্তরাও অপেক্ষায় আছে এই ধূমকেতু মুভিটি দেখার জন্য, কারণ শুভশ্রী গাঙ্গুলি এবং দেব যা এখন ফিরছে না বা আগে ছিল, বর্তমান চার পাঁচ বছর কিন্তু সুপারস্টার যে দেব এবং সুপারস্টার দেবের সাথে কিন্তু শুভশ্রী গাঙ্গুলি কিন্তু দেখতে পাইনি। তো এখন কিন্তু এই সুপারস্টার এবং এই অভিনেত্রীকে একসাথে এনেছে কৌশিক গাঙ্গুলি, তাও আবার ধূমকেতু মুভিটি যে কিনা দশ বছর আগে রিলিজ দেওয়ার পরিকল্পনা ছিল, দশ বছর আগে কিন্তু শুটিং শেষ হয়েছিল। তো এই ধূমকেতু মুভিটি সুপারস্টার দেব এখন রিলিজ দিতে যাচ্ছে। তো এটা সব থেকে বড় বাজেটের মুভি, তো সবাই দেখবে। তো কোনো একটা সমস্যার কারণে কিন্তু এই মুভিটি কিন্তু আটকে ছিল এবং কোনো একটা সমস্যার জন্য কিন্তু মুভিটি রিলিজ দেয়নি, তারা শুটিং বন্ধ করে দিয়েছিল, কিছু শুটিং বাকি ছিল। তো এখন এই মুভিটির শুটিং কিন্তু অলরেডি তারা কাস্টিং করে কিন্তু এই মুভিটি শুট করেছে। তো এই মুভিটি কিন্তু রিলিজ হবে। তো এই আগস্ট মাসে মনে হয় রিলিজ দিবে। তো সেটা কিন্তু পরিকল্পনা করছে, অলরেডি কিন্তু রিলিজ ডেট জানিয়ে দিয়েছেন এবং অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে। তো ভাবো সুপারস্টার দেব এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে দেখার জন্য ভক্তরা অপেক্ষায় আছে। তো এখনই কিন্তু এই মুভিটা দেখার জন্য সব থেকে এক্সাইটেড হয়ে আছে তারা। তো আমি কিন্তু এক্সাইটেড হয়ে আছি। তো দেবদার কিন্তু অনেক আপডেট দেয়নি, আমি সেই কবে সেই রঘু ডাকাত মুভির আপডেট দিয়েছিলাম, তো এখন কিন্তু আপডেট পাইনি। তো অনেকে আপডেট দিচ্ছে, তো আমি কিন্তু কিছু সত্য আপডেট পাচ্ছি না, তো এটার জন্য আপডেট দিচ্ছে। তো দেবে কিন্তু রঘু ডাকাত মুভির জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করছে, প্রচুর খেটে যাচ্ছে। তো তিনি কিন্তু এই রঘু ডাকাত মুভির জন্য কিন্তু পুরো জঙ্গলে কিন্তু আছে এবং কিছুদিন আগেও দেখলাম যে তার বক্স অফিসে এসেছে সেই রঘু ডাকাত মুভির টিম পুরো সেখানে কথাবার্তা বলার জন্য।
তো এটার জন্য কিন্তু কোনো আপডেট পাচ্ছিলাম না। তো এখন ধূমকেতু মুভিটি দশ বছর আগে অবসান ঘটিয়ে দশ বছর আগে এই মুভিটি শুটিং শেষ করে ফেলেছিল। কোনো একটা সমস্যা বা বাজেটের কারণে কিন্তু মুভিটা রিলিজ দিতে পারেনি কোনো একটা সমস্যার জন্য। তো এটা এখন অবসান ঘটিয়ে সমস্যার সমাধান করে এই ধূমকেতু মুভিটা রিলিজ দিচ্ছে হলে। তো সবাই হলে গিয়ে দেখবে, যারা ইন্ডিয়াতে আছো তারা তো অলরেডি দেখবে, আর যারা বাংলাদেশে আছো বাংলাদেশে যে পর্যন্ত হলে রিলিজ হয়নি এই পর্যন্ত তো দেখতে পাবে। তো এটা আশা করবো বড় একটা প্ল্যাটফর্ম তোমরা অলরেডি দেখতে পাবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার দেবের এই ধূমকেতু মুভিটি অনায়াসে দশ বছর পর আবার হলে ফিরছে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। এবং dev শুভশ্রী গাঙ্গুলিকে আবারও একসাথে দেখতে পাবে, এটার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।